যেগুলো প্রো এল বা প্রো আওয়ামী লীগ প্রো লিবারেশন প্রো মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু শেখ হাসিনা এই ওয়ার্ডগুলো দিলে তোমরা আমাদের রিচ আউট কমিয়ে দিচ্ছ আর আমাদের এগেনস্টে দিলে সেগুলো রিচ আউট বাড়াই দিচ্ছ ঢাকা কলেজের সামনে সংঘর্ষে নিহত এক যখন বলছে এই যে সকাল থেকে শুরু করেছে তখনও কিন্তু বাংলাদেশে কোথাও কোনো গুলিবুদ্ধ হয় নাই বা কোনো শিক্ষার্থী মারা যায় নাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষার্থী গুলিবুদ্ধ যখন বলছে এবং যে লাশের ছবিটা দিচ্ছে এটা কিন্তু মিথ্যা এবং একটা মানে একটা ফেক ছবি তো এইটা আমরা বলেছি ফেসবুককে যে এই ধরনের বিষয়গুলো বলার পরেও আপনারা এই কন্টেন্টগুলোকে ব্লক করলেন না আপনারা এই অ্যাকাউন্টগুলোকে ব্লক করলেন না এই কন্টেন্টগুলোকে টেকডাউন করলেন না এর ফলে তো উস্কানিতে এই ছাত্র আন্দোলন একটা শান্তিপূর্ণ আন্দোলন অরাজনৈতিক আন্দোলনকে যারা উদ্দেশ্যমূলকভাবে সহিংস এবং রাজনৈতিক আন্দোলন নিয়ে গেল সেইখানে তো ফেসবুক এই দায়গুলো এড়াতে পারে না তারা বলেছে যে আগামী দিনে তারা আরও দায়িত্বশীল থাকবে তারপরে তো কিভাবে আমাদের মেট্রো রেল স্টেশন মেট্রো রেল এলিভেট এক্সপ্রেসওয়ে টোল সার্ভার ডেটা সেন্টার সেতু ভবন ত্রাণ ভবন একের পর এক হামলা করা হলো থানা ডাক ভবন সবগুলো সরকারি স্থাপনাতে আক্রমণ হলো সেগুলো আমরা তুলে ধরেছি এবং আমাদের জাতীয় সম্পদ রক্ষা মানে কিভাবে আমরা নষ্ট হতে দেখলাম পাশাপাশি এখানে নাকি ভট্টাচার্যের এখান থেকে উদ্দেশ্যমূলকভাবে এটা সতেরোই জুলাই সতেরোই জুলাই বলছে যেটা আমাদের বিটিআরসির আসলে নেটওয়ার্ক মনিটরিং একটা টুল সহ যে গাড়িটা স্পেকট্রাম স্পেকট্রাম ফ্রিকোয়েন্সি মনিটরিং ডিফারেন্ট ডিফারেন্ট মানে উদ্দেশ্য নিয়ে যেই গাড়িটা কাজ করে অথচ উদ্দেশ্যমূলকভাবে তারা বলছে যে এই গাড়িগুলোই নাকি মোবাইল নেটওয়ার্ক ব্লক করার জন্য ব্যবহার করে তার মানে বিটিআরসির আমাদের যে রেগুলার যে নেটওয়ার্ক ফ্রিকুয়েন্সি স্পেকট্রাম মনিটরিং যে ভেহিক্যাল এটাকে উস্কানি দিচ্ছে যাতে আক্রমণ করে নষ্ট করে দেওয়া হয় এবং এখানে আপনারা দেখছেন যে আরেকজন প্লেটো মজুমদার সে কমেন্টসে বলছে যে এই গাড়িগুলো নাকি ইসরায়েল থেকে আনা হয়েছে সো আমরা এটা বলেছি যে এই ধরনের পোস্ট যদি ইসরায়েলে দেওয়া হতো তাহলে কি তারা রাখতো আমরা এই প্রশ্নগুলো করেছি তো তারা বলেছে যে আগামী দিনে তারা আরও সহযোগিতা করবে তো আমরা বলেছি যে যদি এই যে তারেক জিয়ার ভেরিফাইড পেজ থেকে যে কিনা সাজা প্রাপ্ত যে কিনা পলাতক এই ধরনের কোনো পলাতক এবং যদি কোনো কেউ মানে এই ধরনের পোস্ট দেয় যে কিনা বলছে সরাসরি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে সে বলছে হাসিনার খুনি বাহিনী আমাদের সন্তানদেরকে রাজপথে হত্যা করেছে আপনারা বলেন এই প্রথম লাইনটা কোন কমিউনিটি স্ট্যান্ডার্ডে পড়ে আর তাদের যে বাংলা কিওয়ার্ড ফ্যাক্ট চেকিং টুল আছে নিশ্চয়ই তারা সেই ওয়ার্ডগুলো দেয়নি আমরা দেখেছি কিভাবে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে কোনো ইংলিশ হিব্রু কিংবা যে কোনো বিশ্বের ভাষায় পোস্ট দিলে সেগুলো তাদের এআই টুল ব্লক করে আইডেন্টিফাই করে কিন্তু প্রো প্যালেস্টাইন কোনো ওয়ার্ড যদি থাকে সেগুলো ব্লক হয় এন্টি ইসরায়েল যদি ওয়ার্ড থাকে সেগুলো ব্লক হয় এটা আমরা দেখেছি ইউরোপ আমেরিকা সব জায়গায় আপনারা নিজেরাও যদি সার্চ করেন অনেক ডকুমেন্টারি আছে অনেক রিসার্চ ওয়ার্ক আছে আপনারা আমার থেকে বেশি ভালো জানেন আমরা বলেছি তোমরা বাংলা কি ধরনের কিওয়ার্ড তোমরা ব্যবহার করছো যেগুলো প্রো এল বা প্রো আওয়ামী লীগ প্রো লিবারেশন প্রো মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু শেখ হাসিনা এই ওয়ার্ডগুলো দিলে তোমরা আমাদের রিচ আউট কমিয়ে দিচ্ছ আর আমাদের এগেন্স্টে দিলে সেগুলো রিচ আউট বাড়াই দিচ্ছ এই ধরনের অ্যালগোরিদম তোমরা কি ইন্টেনশনালি করছো নাকি তোমাদের এআই টুলটাকে কিভাবে তোমরা টিচ করছো কিভাবে তোমরা তাদেরকে শিক্ষা দিচ্ছ যে তারা এআইগুলো এইভাবে কাজ করছে কিন্তু এগুলোকে তোমরা ব্লক করছো না